এই গাছে আমরা এখন পর্যন্ত প্রায় ৩০০০ টাকার বেশি হয়তো পেঁপে বিক্রি করেছি, ৩০০০ টাকার নিচে আর হবে না। কারণ সেটা কিভাবে সম্ভব, বিস্তারিত তথ্য একটু দিয়ে থাকি আপনাদের। এই গাছের বয়স এখন প্রায় ১৬ মাস চলে। ১৬ মাসে আমরা প্রায় ১২০ কেজির বেশি ছাড়া কম পেঁপে বিক্রি করি না, অর্থাৎ আমরা ১২০ কেজি পেঁপে বিক্রি করছি আশা করা যায়। আরও উপরে হবে যদিও, কিন্তু আমি ১২০ কেজি যদি ধরি, আমাদের এখানে ১২ মাসই পেঁপের দাম আবার আমাদের এলাকায় ভালো থাকে। অর্থাৎ এবারে যদি আমরা বলি তো ২৫ টাকার নিচে আসলে আমরা পেঁপে বিক্রি করি নাই। একদম সে ৫০-৫৫ টাকা শুরু করে আমরা লাস্ট আসলে কখনো ২০ টাকার নিচে করছি বলে মনে হয় না, হয়তো এক দুবার করতে পারি, তবে এবারে যে ২৫ টাকা মতো বিক্রি করেছি। সেই হিসাব করলে ১২০ কেজি দেখা যায় যে আপনার প্রায় ৩০০০ টাকা ইজিলি বিক্রি করা যায়। আর এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন কেমন, ইনশাল্লাহ এবছরও ভরপুর পেঁপে হবে। এখন কথা আছে, আপনার প্রতি গাছে যে ৩০০০ টাকার পেঁপে বিক্রি করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় আমার আরও প্রায় ৩০ থেকে ৩৫টা গাছ ছিল যেগুলো বন্যায় নষ্ট হয়ে গেছিলো, শুধুমাত্র একটা গাছই বেঁচেছিল। তো আসলে হিসাবটা এমনই হয়, আপনার যেটাই হয় সেটা আলহামদুলিল্লাহ পেঁপে গাছে এরকম হতে পারে। এখন দেখতে পাচ্ছেন গাছ একদম নতুন, অলরেডি যে পেঁপে আছে তা প্রায় ২.৫ থেকে ৩ কেজি মতো ওজন হবে। যেদিন আমি পেঁপেটা হারভেস্ট করবো এই পেঁপে, তখন ইনশাল্লাহ মিটার সহকারেও দেখাবো আসলে এখন পর্যন্ত কী পরিমাণে সাইজ আছে। এক কথা যদি পেঁপে গাছ আপনার দীর্ঘ সময় রাখা যায় তাহলে ইনশাল্লাহ এরকম ৩ থেকে ৪ হাজার টাকা ইজিলি বিক্রি করা যায়। কিন্তু প্রতি গাছ থেকেই যে আপনি ৩-৪ হাজার টাকা পারবেন বিষয়টা এমন না, কারণ ম্যাক্সিমাম গাছই নষ্ট হয় বিভিন্ন কারণে, কারণ পেঁপেতে রোগ জীবাণু যথেষ্ট বেশি। কিন্তু একটা পর্যায়ে যখন গাছ টিকে যায়, ১ বছর বয়স হয়, তখন গাছ আর নষ্ট হওয়ার সম্ভাবনা এভাবে থাকে না। যেমন দেখতে পাচ্ছেন আমার গাছের যে এক্সট্রা কোনো কেয়ারিং বা পরিচর্যা বিষয়টা সেটাও নেই। এরপরও দেখতে পাচ্ছেন গাছ মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর, বা তেমন একটা কোনো রোগ এখনও নেই। তবে আমরা শিডিউল স্প্রে বলেন যেটা সেটা করি, সপ্তাহে বা ১০ দিন পর পর স্প্রে করা হয়। পেঁপেগুলো যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন এখনও পরিমাণে কি পরিমাণে সাইজ পেঁপের আছে। গাছের বয়স অলরেডি ১৬ মাস, অর্থাৎ প্রথম দিকের ভিডিও যদি গত বছরের আমরা দেখে থাকেন তাহলে আমার একদম গাছ সম্ভবত গত বছর জানুয়ারি ৭ তারিখে আমার গাছ রোপণ করা ছিল। তো ৭ তারিখ থেকে আজকের বয়স এ পর্যন্ত। তো দেখেন আমি যেটা দেখাইতে চাচ্ছি পেঁপের সাইজ মাশাআল্লাহ কী পরিমাণে, এমনও না যে আমি ভিডিও করার জন্য পেঁপে তিনটা বড় রাখছি আর বাকি যে বড় হবে না বিষয়টা এমন না, তার উপরের পেঁপেও দেখেন আসলে জাতটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সবথেকে বড় ব্যাপার গাছের যে খাবার যেটা আমরা দিয়ে থাকি বা ন্যাচারাল যে খাবার সেটা আছে। দেখেন আমার গাছে এমন একটা জায়গায় ওর গোড়া, ও পেঁপে দিতে বাধ্য। তো ম্যাক্সিমাম যেগুলো পেঁপে এখন ৪টা পেঁপে আছে, বড় পেঁপে, যে ৪টায় কালকে হয়তো বা হারভেস্ট করবো, তো ৪টায় দেখেন সাইজ মাশাআল্লাহ।